আজ আমি বানাবো চিংড়ি ভাপা রেসিপি। এই বিশেষ উপকরণগুলো দিয়ে চিংড়ি ভাপা বানালে খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার জন্য নিয়েছি এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ পোস্ত, কয়েকটা কাজু, দুটো কাঁচা লঙ্কা। এখন সব কিছু উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্তর পেস্ট, দিয়ে দেব টক দই, হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, বেশ কিছুটা সর্ষের তেল। এখন সব কিছু উপকরণ মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন মেশানো হয়ে গেছে। এখন একটা টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা মাছ। এখন দিয়ে দেব অল্প একটু জল। এখন আবারও একবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। এখন একটা ঢাকনা দিয়ে ভালোভাবে আটকে দেব। আমি আগের থেকে জল গরম হতে দিয়েছিলাম। এখন স্ট্যান্ডের উপরে টিফিন কৌটোটা বসিয়ে দেব। টিফিন কৌটোর নিচটা যেন জলের মধ্যে লেগে থাকে সেই রকম পরিমাণ জল দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করব, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। এখন বারো মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখন টিফিন কৌটোটা নামিয়ে নেব। গরম, সেই জন্য একটা কাপড় দিয়ে নামাতে হবে। ঠান্ডা হলে খুলে দেখাবো। এখন ঠান্ডা হয়ে গেছে।
এখন খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে চিংড়ি ভাপা খেতে দুর্দান্ত লাগে। আর এরকম একটা চিংড়ি ভাপা থাকলে তো কথাই নেই। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার ছোট্ট পরিবারটির পাশে থাকবেন। ধন্যবাদ।